হে হ্যালো এভরিওয়ান, তো আমি সানা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেখানটা আমি তোমাদেরকে দেখাবো কিছু এক্সট্রা বিনোদন, ঠিক আছে? দেখো, সোশ্যাল মিডিয়া এমনি একটা এন্টারটেনমেন্ট জায়গা, এমনি বিনোদনের এখানে অভাব নেই। তো সেখান থেকে বাছাই করে কিছু জিনিস আমি তোমাদের জন্য এনেছি, চলো দেখাচ্ছি। তো চলো স্টার্ট করা যাক। First video.
To the left, to the left. To the left, to the left.
এটা ট্রান্সফরমেশন ছিল, মাফ করে দিও, আমি বুঝতে পারিনি, আমি একেবারে বুঝতে পারিনি এটা ট্রান্সফরমেশন ভিডিও ছিল। By the way, next. এটা নাগিন, এটা নাগিন ছিল। আর মাথায় ওটা কি ভাই, এই মাথাটা গার্ডার দেওয়া আছে আবার।
Control.
Next. আমার একটাই বক্তব্য, দাদুর হাতে ফোন কে দিয়েছে? দেখো, বাচ্চাদের হাতে যেরকম ফোন দিতে নেই, এই বুড়ো বয়স্কদের হাতে ফোন দিতে নেই ভাই। এখন সোশ্যাল মিডিয়া যা শুরু করেছে, বিশেষ করে এই বুড়োগুলো, এই বুড়ো বুড়ো লোকগুলো যারা স্বর্গের দিকে এক পা বাড়িয়ে অলরেডি বসে আছে, তারা যা শুরু করেছে, তার কাছে স্টেশনে গিয়ে পেছন নাচানো মামনিরাও fail. Next.
Fuji, Gala, Honey Crisp, Granny Smith, Red Delicious, Golden Delicious, Pink Lady, Braeburn, McIntosh, Cortland.
আমি অত কিছু জানি না। Apple apple, APPLE, up অয়কার pay ল, ব্যাস, এর বেশি কিছু আমি জানি না, ঠিক আছে? নেক্সট।
सो आजकल इंटरनेट पर ये क्रंची चॉकलेटी डेजर्ट काफ़ी ज़्यादा वायरल हो रहा है। सो चलो ट्राई करते हैं। तो सबसे पहले आपको चाहिए पफ्ड राइस या
ডিজার্ট।
मुरमुरा, उसे हल्का सा रोस्ट कर लेंगे। फिर ले लेंगे कौन सा भी चॉकलेट, उसे अच्छे से मेल्ट कर लेंगे, पोर कर लेंगे क्रिस्पी मुरमुरा पे। और यार ये बहुत ही ज़्यादा टेस्टी बनता है और दिखने में कितना सुंदर लग रहा है ना। तो डेफिनेटली ट्राई करना और वीडियो को लाइक।
এটা তো মুড়ি আর চকলেট মাখা। ভাই আমি বড়লোক হতে চাই না, আমি মুড়ি চানাচুরেই ঠিক আছি। যদি বড়লোক হয়ে যায় তখন আমাকে এটা ডেজার্ট হিসাবে খেতে হবে, যেটা আমার বাড়িতে কাউকে দিলে খেতে সে বলবে মুড়ি আর চকলেট কেন দিয়েছিস মিশিয়ে, এরকমভাবে কেউ খায়? নেক্সট দেখাচ্ছি।
जो फिर तुझे तुझको कैसे बीती रातें मेरी, देखा है तेरे नैनों में मैंने ये सारा जहां खोया है तेरी राहों में, भूलूं ये दिल मैं कहाँ।
Beautiful, beautiful.
कम से कम हमारे 6 बच्चे तो होने चाहिए।
क्या 6 बच्चे? उन्हें संभालेगा कौन? पागल हो क्या?
मैं संभालूंगी, तुम संभालोगे। मैं चाहती हूँ घर में बिल्कुल शोर शराबा रहे, डाइनिंग टेबल पूरा भरा हुआ हो, और एक बच्चा तुम्हारे कंधे पे, एक बच्चा तुम्हारे सीने पे, एक पेट पे, मजा ही आ जाएगा।
और तुम कहाँ होगी?
मैं तो
এই বয়সে আমি ভাবতাম যে আমার ভাইকে বেশিটা দেবো নাকি আমি বেশিটা নেবো, লিটারালি মারামারি করতাম খাবারের জন্য।
Next next next.
Aditi ice spice. अरे यार शिट। भाई उठ जा, हम पकड़े गए। ओए उठ जा, हम पकड़े गए।
फैमिली फैमिली देख।
এরকম বোন যেন কারণ না হয়, শত্রুরও না হয়, ঠিক আছে? আর এমন জায়গায় লুকিয়েছিল সিআইডি ওয়ালাও খুঁজে পেত না এসে। নেক্সট। মনে পড়ে গেল, পুরো ছোটবেলার মেমোরিটা সামনে ভেসে উঠলো। ঠিক ছোটবেলায় আমি এরকম পড়াশোনার সময় আমি এরকম ভুলভাল করতাম, আমাকে ঠ্যাঙাতো, আর যদি কাঁদতাম তাহলে বলতো কান্না বন্ধ কর নয়তো আরও ঠ্যাঙাবো। তখন আমি আরে ভাই কাঁদতাম, ওরে ঠ্যাঙান খেয়েছি ভাই। আর সেই হিসাবে আমার ভাই 1%ও ঠ্যাঙান খায়নি আমার মতন। নেক্সট।
এটা জ্যান্ত নাই, জ্যান্ত মেয়ে জাতির নাম খারাপ করছে। ভাই ভয় পাই ভাই, একটু ভয় পাওয়া উচিত। নেক্সট। মেয়ে ছিল এটা? ভাই এখন দুনিয়ায় যা শুরু হয়েছে আমি দেখছি, আগে মানুষ বলতো আমার ছেলে চাই বা মেয়ে চাই, যে কোনো একটা জিনিস। এখন মানুষ ভগবানের কাছে হাত জোর করে বলবে ঠাকুর যা দিও এক রকমের দিও, যেন দুটো পার্সোনালিটি একটা মানুষের মধ্যে না চলে আসে, একটা পার্সোনালিটির মানুষ যেন সেই রকম টাইপেরই হয়, সেটাই যেন হয়। আর প্লিজ কাকিমারা জেঠিমারা ছেলে ছেলে করা বন্ধ করুন, ছেলেরূপী মেয়ে চলে আসে, কারণ তার মায়েরা মেয়ে চায়। নেক্সট।
26,000 শিক্ষকদের চাকরি যে নিয়ে নেওয়া হলো, সর্বোচ্চ আদালতকে দলীয় কার্যালয়ের জন্য ব্যবহার করা হলো, বিজেপি সরকারকে জবাব দিতে হবে, জবাব আমাদের দিতেই হবে।
অপদার্থ কেন্দ্রীয় সরকার যেখানে 26,000 নিরীহ মানুষের চাকরি নিয়ে নিয়েছে, তার মুখে তাদের কোনো কথা মানায় না। সেই তাদের প্রতিবাদের জন্য আজকে আমরা রাজপথে নেমেছি।
তো চলো আজকে এই ছিল ভিডিও, নেক্সট দিন আরো বেটার বেটার কিছু তোমাদের জন্য আমি নিয়ে আসবো বিনোদনের জন্য। চলো আজকের মতন টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চলো, টাটা।